আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা কিছু খুবই মজাদার কিছু বিষয় জানব। তোমরা ভিডিওটিতে নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে কোষ কীভাবে বিভাজিত হয়। তোমরা যদি ইলেকট্রিক মাইক্রোস্কোপিক যন্ত্রের সাহায্যে একটা কোষের বিভাজন পর্যবেক্ষণ করো, তবে এই ধরনের কিছু ফুটেজ দেখতে পাবে, যেখানে ক্রোমোজোমগুলো পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে বিভাজিত হয়ে একটা কোষ থেকে দুইটা কোষে রূপান্তরিত হয়। আমরা জানি প্রত্যেকটা জীবদেহ কোষ দিয়ে গঠিত। এককোষী জীবগুলো বিভাজনের মাধ্যমে একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা কোষে বিভাজিত হয়। আর বহুকোষী জীবের দেহে কোষ বিভাজিত হয়ে দেহের সামগ্রিক বৃদ্ধি ঘটায়। আবার নিষিক্ত ডিম্বাণু অর্থাৎ এককোষী জাইগোট ক্রমাগত বিভাজিত হয়ে সৃষ্টি করে লক্ষ লক্ষ কোষ দিয়ে গঠিত বিশাল দেহ। তো আজকের এই ভিডিওতে আমরা যে মাইটোসিস কোষ বিভাজন দেখব, মাইটোসিস কোষ বিভাজনের অনেক গুরুত্বপূর্ণ কয়েকটা ধাপ আছে। তো ভিডিওটা তোমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখবে, তাহলে আশা করি বিষয়টা তোমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। তো মাইটোসিস কোষ বিভাজনের প্রথম ধাপই হচ্ছে প্রোফেজ। প্রোফেজ হচ্ছে সবচেয়ে দীর্ঘস্থায়ী ধাপ। এই ধাপে আসলে ক্রোমাটিন তন্তুগুলো দেখো পানি বিয়োজন করে ক্রমান্বয়ে খাটো ও মোটা হয়ে ক্রোমোজোম গঠিত হয়। ক্রোমোজোমে দুইটা সিস্টার ক্রোমাটিন আর মাঝখানে হচ্ছে সেন্ট্রোমিয়ার যুক্ত থাকে। তারপরেই শুরু হয়ে যায় স্বল্পস্থায়ী ধাপ, সেটা হচ্ছে প্রোমেটাফেজ, যেখানে নিউক্লিয়ার পর্দা এবং নিউক্লিওলাস এগুলো বিলুপ্ত হয়ে যায়। এ সময় প্রাণীকোষে সেন্ট্রিওল দুইটা চারদিক থেকে বিচ্ছুরিত হয়ে রশ্মির মতো এক্সট্রা রশ্মির আবির্ভাব ঘটে, যার স্পিন্ডল তন্তু গঠন করে। তারপরে হচ্ছে আমাদের মেটাফেজ। এ ধাপে ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে অবস্থান করে। তোমরা যদি খুব ভালো মতো লক্ষ্য করো তবে দেখতে পাবে যে ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে বরাবর অবস্থান করছে। এ সময় ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো ও মোটা হয়ে থাকে। অর্থাৎ এ সময় ক্রোমোজোমগুলোকে খুব ভালো মতো পর্যবেক্ষণ করা যায়। খুব ভালো মতো লক্ষ্য করলে দেখবে যে এ ধাপে সেন্ট্রোমিয়ারের সাথে ক্রোমাটিডগুলো তন্তুর সাথে আটকে থাকে। এরপরেই রয়েছে পরবর্তী ধাপ অ্যানাফেজ। এ ধাপে আসলে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারগুলো দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে এবং তা বিপরীত মেরুর দিকে গমন করতে থাকে। তোমরা ভিডিওর মাধ্যমে খুব ভালো করে লক্ষ্য করতে পারছো। এ সময় ক্রোমাটিডগুলো ইংরেজি বর্ণের ভি, জে, এল এবং I A আকৃতি বিশিষ্ট হয়ে থাকে। এ ধাপের শেষের দিকে আরেকটা ধাপ শুরু হয়ে যায়, সেই ধাপটা হচ্ছে আমাদের টেলোফেজ ধাপ।
তো টেলোফেজ ধাপে ক্রোমোজোমগুলো দুই মেরুর দিকে অবস্থান করে। তোমরা এখানে ভিডিওতে দেখতে পাচ্ছ যে ক্রোমোজোমগুলো আছে, সেই ক্রোমোজোমগুলো দুই মেরুর দিকে চলে গেছে, আর এগুলো পানি শোষণ করে সুতার ন্যায় ক্রোমাটিন তন্তুতে পরিণত হয়। নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার পর্দার আবির্ভাব ঘটে এই ধাপে, আর এর সাথেই শেষ হয়ে যায় এই টেলোফেজ ধাপ। তারপরে আসে সাইটোকাইনেসিস। আর সাইটোকাইনেসিস সম্পন্ন হয় দুই ধাপে। প্রাণীদেহের ক্ষেত্রে যদি সাইটোপ্লাজম মাঝখানে ক্লিভেজ তৈরি হয়ে দুইটা অপত্য কোষ আলাদা হয়ে যায়, এক্ষেত্রে দুইটা অপত্য কোষ তৈরি হয়, এবং প্রাণীদের ক্ষেত্রে এই ধরনের ঘটনা আসলে ঘটে না। কোষ প্লেট উদ্ভিদ দেহের ক্ষেত্রে যদি আমি বলি, উদ্ভিদের ক্ষেত্রে ক্লিভেজ তৈরি হয় না। কোষ প্লেট তৈরির মাধ্যমে দুইটা অপত্য কোষ আলাদা হয়ে যায়, যেটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। অর্থাৎ প্রাণীদেহের ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটবে না, কিন্তু উদ্ভিদের ক্ষেত্রে ক্লিভেজ তৈরি হয় না। দুইটা ক্লিভেজ, দুইটা কোষ প্লেট তৈরি হয়ে অপত্য কোষগুলো আলাদা হয়ে যাবে। তো এইভাবে আসলে একটা কোষ থেকে দুইটা কোষ এরকম করে কোষ বিভাজন ঘটে। তোমরা আশা করি ভিডিওটা দেখে বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।